নারায়ণগঞ্জ বন্দরে উনত্রিশ অক্টোবর সোমবার বিকেল থেকে রাত পর্যন্ত স্থানীয় সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময় করেছেন নারায়ণগঞ্জ পাঁচ আসনের সাবেক সাংসদ আলহাজ অ্যাডভোকেট আবুল কালাম। তিনি তার পুত্র আবুল কাউসার আশার সঙ্গে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন। বন্দর প্রতিনিধি সাজিদ হোসেন কিবরিয়া এর রিপোর্ট। সাবেক এমপি আবুল কালাম বলেন, সনাতন ধর্মাবলম্বীরা আমার ভাই বোন, আমরা বহু বছর ধরে শারদীয় দুর্গা উৎসব একসাথে উদযাপন করে আসছি। বন্দরের বিভিন্ন পূজা মণ্ডপে ঘুরে দেখেছি, কোথাও কোনো বিশৃঙ্খলা ঘটনা ঘটেনি। আশা করি সবাই শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন করছেন। অশুভ শক্তি দূর করার জন্য এই পূজা আয়োজন করা হয়েছে। তারপরে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন তার পুত্র আবুল কাউসার আশা। তিনি বলেন, অনুদানের জন্য কেউ ঘোষণা দিলে সেটা কখনো সঠিক নয়। পূজা গোপনে এবং সৎভাবে করা উচিত। আমরা সবাই বাংলাদেশি, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ ও খ্রিস্টান মিলেমিশে বসবাস করি। এই অসাম্প্রদায়িক ভাবনাকে ধরে রাখতে হবে। এ সময় আরো উপস্থিত ছিলেন বন্দর থানা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ও বন্দর সিএনজি স্ট্যান্ড শ্রমিক সমিতি সাধারণ সম্পাদক হুমায়ুন কবির এবং যুবদল নেতা মোহাম্মদ
হচ্ছে। আমি এই এই পর্যন্ত বেশ কয়েকটা পূজা মণ্ডপ ঘুরে আসছি, কোনো কোনো সাম্প্রতিক অপ্রীতিক কোনো ঘটনা ঘটে নাই এবং আমরা আশাবাদী যে পূর্ববর্তী বছরগুলোতে যেভাবে আমাদের শান্তিপূর্ণভাবে পূজাগুলো উদযাপিত হতো, এই বছরে সেভাবে সমাপ্তি হবে, সুন্দর হতে হবে। যে যে অশুভকে এবং অশান্তিকে দূর করার জন্য যে আয়োজন করা হয়েছে, আমরা তাতে ধর্মপথ করে যেভাবে হয়ে কেন, যার যার ধর্ম অনুযায়ী আমরা একই বিশ্বাসী বিশ্বাসী আমরা সকালে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা থাকবো।